আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা যে পাখিগুলোকে খাঁচায় উঠিয়েছিলাম ওই পাখিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। গতকালকে এখান থেকে দুইটা ডিম পেয়েছিলাম এবং আজকে হচ্ছে প্রায় 6-7টার মতো ডিম আমি পেয়েছি এবং আশা করতেছি যে আগামী 9-10 দিনের মধ্যেই এখানে যে কোয়েল পাখিগুলো রয়েছে এগুলো ফুল প্রোডাকশনে চলে আসবে ইনশাআল্লাহ। আমার ওই এক তাকের মধ্যে প্রায় 170টার মতো পাখি রয়েছে এবং এগুলোকে কিন্তু আমি জায়গা সংকটের কারণে আলাদা করতে পারিনি। তবে এখন যেহেতু ডিম পাড়া শুরু হয়ে গিয়েছে এবং কিছুদিনের মধ্যে আমি হচ্ছে আরো একটা খাঁচা বানাবো এবং এই পাখিগুলোকেও প্যারেন্ট সেট আপ করে দিব। আজকে দুপুরের আগে হচ্ছে আমার কোয়েল পাখিদের খাবার শেষ হয়ে গিয়েছিল এবং ওদের খাবার হিসেবে আমি হচ্ছে এখানে একটা ব্যতিক্রমী পন্থা ব্যবহার করেছি। মানে আমাদের টাইগার মুরগিকে ডিমের জন্য যে লেয়ার লেয়ার অন ফিডটা খাওয়াই ওই ফিডটাকে হচ্ছে চেলে নিয়ে বড় যে ভুট্টার দানাগুলো আছে ওইগুলোকে আলাদা করে হচ্ছে আমি পরবর্তীতে এই খাবারটা কোয়েল পাখিদেরকে খাওয়াবো। যদিও এটা সবসময়ের জন্য না, তবে মাঝে মধ্যে যখন একটু ইমার্জেন্সি হয় তখন আসলে এইভাবে মুরগির ফিডটাকে চেলে নিয়ে গুঁড়ো খাবারটা হচ্ছে আমি আমার কোয়েল পাখিদেরকে খাওয়াই। আমি যেহেতু এর আগেও ইমার্জেন্সি ভাবে আমি আমার কোয়েল পাখিদেরকে এইভাবে মুরগির খাবারটাকে চেলে নিয়ে বড় খাবারটা আলাদা করে ওদেরকে খাওয়াইছি, তবে এখন পর্যন্ত কোনো ধরনের সাইড ইফেক্ট আমি খেয়াল করিনি। তবে হ্যাঁ, এটা ঠিক যে সবসময়ের জন্য কিন্তু এই খাবারটা ওদেরকে খাওয়ানো যাবে না। যদিও কোয়েল পাখি এবং মুরগি খাবারের জন্য যে লেয়ার লেয়ার ফিডটা আমরা খাওয়াই থাকি ওটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডিমের প্রোডাকশনের জন্য। তবে এখানে কিন্তু কোয়েল পাখি এবং মুরগির খাবারের মধ্যে পার্থক্য অবশ্যই আছে, কারণ আমরা মুরগিকে ডিমের জন্য যে লেয়ার লেয়ার ফিডটা খাওয়াই থাকি ওই ফিডের দানাটা কিছুটা বড় থাকে কোয়েল পাখির খাবারের তুলনায়। আমি যদি মুরগির যে লেয়ার লেয়ার ফিডটা রয়েছে ওইটাকে না চেলে যদি কোয়েল পাখিদেরকে খাওয়াই, এতে করে ওই ফিডের মধ্যে যে বড় সাইজের ভুট্টার দানাগুলো আছে ওই দানাটা কিন্তু কোয়েল পাখিদের গলায় আটকে যেতে পারে এবং পরবর্তীতে একটা পাখি মারাও যেতে পারে। আপনাদের যদি কখনো জরুরি পর্যায়ে এভাবে কোয়েল পাখিদের খাবার খাওয়ানো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই খাবারটাকে চেলে তারপরে হচ্ছে কোয়েল পাখিদেরকে খাওয়াবেন। লেয়ার লেয়ার ফিডটা কিন্তু কোয়েল পাখিদের বাচ্চাদের জন্য না, বাচ্চাদেরকে অবশ্যই ব্রয়লার অথবা সোনালী স্টার্টার ফিডটাই হচ্ছে খাওয়াতে হবে। যদিও এখানে এক একজনের এক এক রকমের চিন্তা ভাবনা থাকে যে বাচ্চাদেরকে আসলে ব্রয়লার স্টার্টার খাওয়ানো উচিত নাকি সোনালী স্টার্টার খাওয়ানো উচিত, তবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ইচ্ছার উপরে। তবে আমি আমার কোয়েল পাখির বাচ্চাদেরকে সবসময়ের জন্য ব্রয়লার স্টার্টার ফিডটাই হচ্ছে খাওয়াই থাকি, কারণ আমার ব্যক্তিগতভাবে একটা জিনিস মনে হয় যে আসলে কোয়েল পাখি কতদিনে ডিম পারবে এটা ডিপেন্ড করে কোয়েল পাখির ওজনের উপরে। কারণ কোয়েল পাখিদের সঠিক সময় যদি সঠিক ওজনটা না আসে তাহলে কিন্তু ওরা ডিম একটু দেরি করে পাড়ে। এই কারণে ব্রয়লার স্টার্টার খাওয়ালে ওদের ওজনটা একটু তাড়াতাড়ি বাড়ে এবং ওরা হচ্ছে দ্রুত ডিম পাড়া শুরু করে। খাবারটা চেলে আলাদা করার পরে যে ভুট্টার দানাগুলো রয়ে গিয়েছে ওই ভুট্টার দানাগুলোকে হচ্ছে আমি আমার মুরগিকে খাওয়াবো। এবং আমি আমার মুরগিকে বর্তমানে ফিডের পাশাপাশি হচ্ছে ধান, গম এগুলো হচ্ছে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ আমার যে ডিম পাড়া মুরগিগুলো রয়েছে ওইগুলোর ওজন অনেকটাই বেশি হয়ে গিয়েছে এবং আমার কাছে যেটা মনে হয় যে ওদের শরীরে হচ্ছে চর্বি জমে গিয়েছে, যার কারণে হয়তোবা ডিমের প্রোডাকশনও কিছুটা কম আসতেছে। তবে আলহামদুলিল্লাহ প্রতিদিনই 6টা 7টা করে হচ্ছে ডিম পাড়তেছে, যদিও মুরগি হিসাব করলে ডিমের প্রোডাকশন কিছুটা কম, তারপরে বর্তমানে ওদের কোনো ধরনের শারীরিক সমস্যা নেই। আচ্ছা, এর মাঝে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আমাকে ফেসবুক পেজে নক দিচ্ছেন এই টাইগার মুরগির বীজ ডিম নেওয়ার জন্য। তবে আমার যেহেতু প্যারেন্টস মুরগির পরিমাণ কম এবং আমার কিন্তু ডিমের প্রোডাকশনও কম, যার কারণে হয়তোবা ডিম গোছাইতে একটু সময় লাগতেছে। তবে আলহামদুলিল্লাহ আমার কিন্তু ডিমগুলো জমানোর আগেই সেল হয়ে যাচ্ছে এবং আমি হচ্ছে চেষ্টা করতেছি বাংলাদেশের যে কোনো জেলাতে এই বীজ ডিমগুলো পাঠানোর জন্য। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি কখনোই ক্যাশ অন ডেলিভারিতে এই বীজ ডিমগুলো পাঠিয়ে থাকি না। যদি আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে হয় তাহলে অবশ্যই ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। যদি আপনাদের কারো টাইগার মুরগি অথবা কোয়েল পাখির বীজ ডিমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা নক দিতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।